আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে অনেকদিন পর আরও একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। কালকে হঠাৎ করে আমার একটা সবজি রেসার মাদি হঠাৎ চলে গেছিলো। কোথায় গেছে আসলে আমি ছিলাম না, সারাদিন বাসায় থাকি না। তো যতদূর শুনতে পারছি যে হয়তো বাজ আসছিল, বাজে থাপাইছিল। এই যে মাদিটা, এই মাদিটা চলে গেছিলো, সবজি মাদিটা। তো মাদিটা আলহামদুলিল্লাহ আজকে এসে দেখতেছি মাদিটা চলে আসছে। সবাই দোয়া করবেন মাদিটা যেন আসলে কোথায় গেছিলো আমি ঠিক বলতে পারবো না। সকালে এসে খুব মন খারাপ হয়ে গেছিলো। মাদিটা একটা ডিমও পারছে, নতুন জোড়া দিচ্ছে ওর সাথে নর, নতুন একটা নর মাক্সি দোবাজ। তো হঠাৎ করে এই মাদিটা উধাও। তো আলহামদুলিল্লাহ আয়সা এখন বিকালে এসে খুব ভালো লাগলো দেখে যে আমার মাদিটা চলে আসছে। তো আসলে ও কোথায় গেছিলো, কী অবস্থা, আমি তো ভাবলাম হয়তো বা বাজে থাপা দিছে। বাজে থাপা দেওয়ার কোনো নমুনাও নাই গায়ে। এর মধ্যে কালকে কবুতর খুব দৌড়াইছে নাকি, অনেকক্ষণ উঠছে এদিকে ওদিকে। তো ওইখান থেকে সব কবুতরই ছিল, শুধু এই মাদিটাই মিসিং ছিল। তো আল্লাহ করে চলে আসছে মাদিটা, খুব খুশি হয়েছি, আল্লাহ করে ফিরে নিয়ে আসছে। তো এখন আসলাম বিকেলে, কবুতরকে খাবার দিলাম, কবুতরগুলোকে সবগুলোকে খাবার দিলাম। এই যে একটা ডিম পড়ে রয়েছে, এই ডিমটা নেব না। একটা বাচ্চা বসে আছে, বাচ্চাটারে ঠোকরায়া অন্য কবুতরে একদম কাহিল করে ফেলছে। তো যাই হোক, আরও একটা গুড নিউজ, সেটা হলো গুড নিউজ না, আমার জন্য গুড নিউজ, আমার যে নতুন ঘরের সব কবুতরের এখান থেকে প্রায় 4 জোড়া বাচ্চা ছিল, এখান থেকে ওদের বাচ্চাগুলো সরাই ফেলেছি। সরানোর পরে এখন সবগুলা কবুতর ডিম পাড়ি দিচ্ছে। দেখেন মাশাআল্লাহ, আমার এই যে খয়েরি গলা জোড়া ডিম দিছে, এই জোড়া ডিম দিছে, তারপর ওরা দিবে, এই যে এই জোড়া পাঙ্খি জোড়া ডিম দিছে। তারপর এই যে এখানে এক জোড়া আছে, এটা হলো কি বলে এটারে, এটা পাকিস্তানি জালদার কবুতর, ওরাও ডিম পারছে। তো মাশাআল্লাহ ওদের আগের বাচ্চা অলরেডি আকাশে উড়ে খুব ভালো ফ্লাই করে আলহামদুলিল্লাহ। নর্মাদি দুইটাই। আমি ভাবছিলাম হয়তো মাদিরা উড়বে না, পরে দেখলাম যে মাদিরাও সুন্দর উড়ে। এই যে পাঙ্খি জোড়ার বাচ্চা অনেকটা বড় হয়ে গেছে। নর হলো পাঙ্খি ফ্যাট, আর মাদিটা হলো আরেকটা আমার ফ্রেন্ডের কাছ থেকে আনা। আমার জ্যাকোবিন জোড়াও ডিম পারবে রিসেন্টলি, ওদের নিচেও হাড়ি দিতে হবে, হাড়ি দিলে ওরাও হয়তো বা ডিম পারবে।
তো আমার জ্যাকোবিন জোড়াটা সেল করার জন্য আমি বেশ ট্রাই করতেছি। এক ছোটো ভাই বলছে ও ঈদের পরে আসবে, দেখি আসলে তো ভালো, না আসলে হয় থাকুক। আমার এই যে আফসান গ্রিজেল জোড়াটাও ডিম পারবে। এই যে এই জোড়াটা ঘুরতেছে ডিম পাড়ার জন্য। যা বেরো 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 বেরো, সোজা বাহিরে, হ্যাঁ যাও গো। তো মাদি যেহেতু চলে গেছিলো, কালকে একদিন ছিল না, এখন ডিমে বসবে কিনা আসলে আমি শিওর না, আবার বসিয়ে দেখবো যে ডিমে বসে কিনা। সন্ধ্যাবেলা ট্রাই করবো বসার জন্য। আমার একটা গ্যাসলি নর দরকার, দুইটা নর। আমার দুইটা গ্যাসলি মাদি সিঙ্গেল সিঙ্গেল বসা। তো অন্যান্য কবুতরের সাথে জোড়া দিয়ে ওদের বাচ্চা আপাতত নিতেছি। তো বাচ্চা ভালো কাটলে রাখবো। তবে আমার গিয়াসলি মাদির থেকে যে বাচ্চাগুলা বের হয় ওগুলা মাশাআল্লাহ সুন্দর বাজি করে, এই একটা ভালো প্লাস পয়েন্ট। বাচ্চা কাজ করা কাটে, কিন্তু বাচ্চা খুব সুন্দর ফ্লাই করে যেমন, তারপর আবার বাচ্চা বাজি করে, এই জিনিসটা দেখতে অনেক ভালো লাগে আর কি। রাজশাহীর কবুতরের মতো, রাজশাহী এবং ইয়ের কবুতর, এই কি বলে খুলনার কবুতরের মতো সুন্দর বাজি করে একটা না, হ্যাঁ 7 8টা 10টা বাজি করে। এই যে আমার বাসায় খুব সুন্দরী একটা কবুতর, সেটা হলো সিলভার রেসার। পছন্দ হলে বলবেন, রিজনেবল প্রাইসে ছেড়ে দেবো। দুই জোড়া আছে, এই যে দুই জোড়া। আরও একটা সিলভার মাদি আছে, এই যে একটা সিলভার মাদি, ওর সাথে নন নাই। হ্যাঁ ও না, এটা বাচ্চা সিলভার মাদি। আরও একটা মাদি আছে, ওটাও একটা সিঙ্গেল মাদি। ওটার জন্য নর খুঁজতেছি, যে কোনো একটা নরের সাথে জোড়া দিব। আমার বাসায় রেসার আরও নর আছে, নরের সাথে। তো আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। এই যে আমার জোড়াটা মাশাআল্লাহ অনেক সুন্দর দেখা যাচ্ছে এখন। হ্যাঁ নর আর মাদি দুইটাই আছে। আজকে ওদের আবার একসাথে জোড়া দিয়ে রাখবো। হ্যাঁ যদি ডিমে তা দেয়, দেখি তা দেয় কিনা ডিমে, না হলে এবার ডিম ফালায় দেবো, পরবর্তী ডিমের জন্য ট্রাই করে দেখি বাচ্চা কি আসে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।